মাটনের কিমা এনে সেটাকে নুন, টক দই, রসুন আদা কাঁচা লঙ্কার পেস্ট, সর্ষের তেল, কাঁচা টমেটো, হলুদ গুঁড়ো, সামান্য শাহি গরম মশলার পাউডার দিয়ে ভালো করে মাখিয়ে আধ ঘন্টার জন্য রেখে দেব। এরপরে একটা মিক্সার গ্রাইন্ডারে গোটা গরম মশলা গুঁড়িয়ে নেব। আলুগুলোকে নুন হলুদ মাখিয়ে সর্ষের তেলে ভালো করে লাল লাল করে ভেজে নেব। সর্ষের তেলেই গোটা গরম মশলা ফোড়ন দিয়ে তাতে কুচি করে রাখা পেঁয়াজ দেব এবং সেটাকে লাল লাল করে ভেজে তাতে দিয়ে দেব টমেটো এবং মাংসটা। মাংসটা দিয়ে কষাতে হবে ভালো করে। খাসির কিমা কিন্তু সেদ্ধ হতে টাইম লাগে, তাই বাকি স্পাইসেস, নুন, চিনি সমস্ত কিছু পরিমাণ মতো অ্যাড করে বেশ অনেকক্ষণ ধরে জিনিসটাকে জল দিয়ে দিয়ে কষাতে হবে। তেল ছেড়ে আসলে আবার জল দিতে হবে। এইভাবে 15 মিনিট মতো কষিয়ে নেওয়ার পর আমি দিয়ে দেবো তাতে আলু এবং জল। তারপর সেটাকে ঢেকে আরও 20 মিনিট মতো সেদ্ধ হতে দেব এবং অবশেষে আগে থেকে তৈরি করে রাখা গরম মশলা গুঁড়োটা ছিটিয়ে পরিবেশন করব লাচ্ছা পরোটার সাথে। এইভাবে কিমার তরকারি বানিয়ে খেয়ে দেখো, খেতে অসাধারণ হবে। টাটা।